কি কি মানে এটার কি আঠা আছে
না, এটা আঠা নাই, আঠাটা শুকিয়ে গেছে, আঠাটা আলাদাভাবে লাগাই নিতে হবে।
আলাদা? কি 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 আঠা দিয়ে লাগাতে হবে?
সলিউশন, আইকা, ফেভিকন অথবা ডাকু আঠা,
আচ্ছা, এগুলো কোন কোন জায়গায় ইউজ করা যাইতে পারে?
এগুলো আমার অফিস আদালত, বাসা বাড়ি, তারপরে মানে বিভিন্ন প্রতিষ্ঠানে, হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠানে, গোটাউনে।
গোডাউন গোডাউন। আচ্ছা, আপনার কাছে কি দুই বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আমরা আজকে একটু ভিন্ন ধর্মের ভিডিও নিয়ে চলে আসলাম। ফ্লোর মেকার টাইলসের বিকল্প হিসেবে যারা বিভিন্ন অফিস আদালত, গোডাউন, বাসা বাড়িতে টাইলসের বিকল্প হিসাবে কম দামের মধ্যে একটু ডিজাইনওয়ালা হচ্ছে ফ্লোর মেকার চাচ্ছেন তাদের জন্য। আর ফ্লোর মেকার আজকে একবারে কম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু হচ্ছে আপনারা এই এই দোকানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কালারের tiles আছে, মানে এক কথায় বলা যায় যে ভ্যারাইটিস tiles পেয়ে যাবেন, বা পুরাতন tiles যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। এবং আচ্ছা, আমরা চলে আসছি বাড়িতে যে ব্লকে তাহমিনা মার্কেটে মায়ের মায়ের দোয়া এন্টারপ্রাইজে। এখানে ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে নাম্বার, ফোন সবকিছু দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন কালারের tiles আছে, বিভিন্ন ডিজাইনের tiles আছে, আপনারা দশ পিস, পনেরো পিস, বিশ পিস করে এগুলো নিতে পারবেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা বুঝবেন যে এখানে কি কি tiles আছে বা কি কি ফ্লোর মেকার আছে, এগুলো কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন। তো বন্ধুরা চলেন দেখে আসি আজকে এখানে কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম মহিউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে।
ভালো লাগছে।
জি আলহামদুলিল্লাহ।
আজকে আপনার এখানে দেখলাম যে প্রচুর tiles নিয়ে আসছেন, আবার বললেন যে টাইলসের বিকল্প কিছু নিয়ে আসছেন।
জি,
টাইলসের বিকল্প কি নিয়ে আসছেন আমাদের বলেন?
টাইলসের বিকল্প এই যে ফ্লোর ম্যাট নিয়ে আসছি।
ফ্লোর ম্যাট নিয়ে আসছি।
হ্যাঁ
আচ্ছা, ফ্লোর ম্যাট কই চলেন দেখি। এই হচ্ছে ফ্লোর মেকার না?
জি, এই যে ফ্লোর মেকার।
আচ্ছা, এগুলা এগুলা কি কি মানে এটার কি আঠা আছে
না, এটা আঠা নাই, আঠাটা শুকিয়ে গেছে, আঠাটা আলাদাভাবে লাগাই নিতে হবে।
আলাদা? কি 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 আঠা দিয়ে লাগাতে হবে?
সলিউশন, আইকা, ফেভিকন অথবা ডাকু আঠা,
আচ্ছা, এগুলো কোন কোন জায়গায় ইউজ করা যাইতে পারে?
এগুলো আমার অফিস আদালত, বাসা বাড়ি, তারপরে মানে বিভিন্ন প্রতিষ্ঠানে, হ্যাঁ বিভিন্ন প্রতিষ্ঠানে, গোটাউনে।
গোডাউন গোডাউন। আচ্ছা, আপনার কাছে কি এই দুইটা কালারই আছে?
হ্যাঁ দুইটা কালারই আছে, হ্যাঁ, দুইটাই কালার আছে।
এই দুইটা কালারই আছে না? এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
হ্যাঁ এটা ওয়াটার প্রুফ, এটা পানি দিয়ে করলে কিছু হবে না।
হ্যাঁ, ও পানি দিয়ে ওয়াশ করা যাবে?
হ্যাঁ ওয়াশ করা যাবে।
ছিঁড়বে নাকি বা পুড়বে নাকি এরকম কিছু?
না না না, ছিড়বে না, ছিড়বে না, না না ছিড়বে না, না পুরারও সম্ভাবনা নাই, যদি একেবারে বেশি এ হয় তাহলে তো পড়বেই।
ছিঁড়বে না, পুড়বে নাকি এগুলা? ও আচ্ছা, বেশি ইয়ে লাগলে তো পুড়বে।
হ্যাঁ পড়বেই।
আচ্ছা, এটা দুইটা কালার আছে।
হ্যাঁ এই দুইটা কালার আছে।
আচ্ছা, এটা দুইটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা কালার। এইটা হচ্ছে, এটার দাম কত রাখবেন?
এটার দামটা আমরা এতদিন বিশ টাকা দিছি, এক মিনিট, এতদিন বিশ টাকা দিছি, এখন আমরা কমে প্রাইজে দিয়ে দিতেছি, এখন বর্তমানে পনেরো টাকা করে হলে দিয়ে দিব।
এটা এটা হচ্ছে পনেরো টাকা করে। এটা দুইটা কালার আছে।
দুইটা কালার। হ্যাঁ হ্যাঁ, এটা টাইলসের বিকল্প হিসাবে যদি কেউ ইউজ করতে চায়, অফিস আদালত, বাসা বাড়ি, রেস্টুরেন্ট, ঠিক আছে, সব জায়গায় ইউজ করতে পারবো টাইলসের বিকল্প।
আচ্ছা, এটা এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টাইলসের বিকল্প হিসাবে, টাইলসের বিকল্প সব জায়গায় আছে ফুলরে। টাইলসের বিকল্প আটা আটা হিসাবে ব্যবহার করা যাবে। এই যে আঠা আলাদা লাগাই নিতে হবে।
হ্যাঁ আটা আলাদা লাগাই নিতে হবে।
এটা হচ্ছে পনেরো টাকা পিস, পনেরো টাকা পিস।
হুম, পনেরো টাকা পিস।
আপনার কাছে তো অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল এখন বর্তমানে আছে, কিছু মাল বিক্রি হয়ে গেছে আর অল্প কিছু মাল আছে, অল্প কিছু মাল আছে।
অল্প কিছু মাল আছে। আচ্ছা, এই যে অল্প কিছু মাল আছে, যারা চান তারা কিন্তু হচ্ছে মহিউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই টাইলসের বিকল্প ফ্লোর মেকার গুলা আপনারা হচ্ছে ক্রয় করতে পারবেন।
হুম হুম জি।